শ্রদ্ধার ভালোবাসায় সিক্ত হলেন কিংবদন্তি রবীন্দ্রসঙ্গীত শিল্পী পাপিয়া সারোয়ার। সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে সহকর্মী, বন্ধু ও স্বজনদের পাশাপাশি শ্রদ্ধা জানান নানা শ্রেণী পেশার মানুষ। বলেন, রবীন্দ্রসঙ্গীতে অবদানের জন্য যুগ যুগ বেঁচে থাকবেন পাপিয়া সারোয়ার।
যে রবীন্দ্রসঙ্গীত ছিল পাপিয়া সারোয়ারের ধ্যান জ্ঞানে, সে সঙ্গীত পরিবেশনেই গুণী এই শিল্পীকে জানানো হলো শেষ বিদায়। শুক্রবার সকালে একুশে পদক পাওয়া পাপিয়া সারোয়ারের মরদেহ নেওয়া হয় কেন্দ্রীয় শহীদ মিনারে। শ্রদ্ধা জানান তার দীর্ঘদিনের সহকর্মী, বন্ধু, স্বজনরা। জড়ো হন সর্বস্তরের মানুষ। একে একে শ্রদ্ধা জানান বাংলাদেশ রবীন্দ্র শিল্পী সংস্থা, পাপিয়া সারোয়ারের নিজ হাতে গড়া প্রতিষ্ঠান গীতিসুধা, সনন, সত্যেন সেন শিল্পগোষ্ঠী সহ বিভিন্ন সংগঠনও। এ সময় সঙ্গীতাঙ্গনে পাপিয়া সারোয়ারের অবদানের কথা তুলে ধরেন অনেকে।
পাপিয়ার গুণ অনেক, রন্ধন শিল্পে, সেলাই শিল্পে, গান শিল্পে, অমায়িক ভদ্র শিল্পীদের মতন মধ্যে এরকম মার্জিত শিল্পী।
শুধু গান না, একজন পরিপূর্ণ মানুষ হিসাবে যেভাবে আমরা একটা আদর্শ মানুষ হিসাবে ভাবি, পাপিয়া দিকে আমরা সেটাই দেখে এসেছি।
কেন্দ্রীয় শহীদ মিনার থেকে জানাজার জন্য পাপিয়া সারোয়ারের মরদেহ নেওয়া হয় ধানমন্ডির ঈদগাহ মাঠে।
আমার মনে হয় এখনো পর্যন্ত যদি বলা হয় যারা রবীন্দ্রনাথের গানের সাথে তেমন ভাবে জড়িত নয়, যে রবীন্দ্রসঙ্গীত একজন শিল্পীর নাম বলেন, তিনি পাপিয়া সারোয়ারের নামই বলবেন।
অভাবটা তো থাকবেই, তবে তার আত্মার শান্তি কামনা করছি। অবশ্যই তিনি স্বর্গবাস হবেন এই আশাও করছি।
বাংলাদেশের যা অপূরণীয় ক্ষতি হলো সঙ্গীতের একটি শাখার, এটা আর কখনো পূরণ হবে না।
পাপিয়া সারোয়ার আপনাকে আমরা ভুলবো না। এ জাতি, এ প্রজন্ম।
ক্যান্সারের সঙ্গে লড়াই করে বৃহস্পতিবার সকালে রাজধানীর একটি হাসপাতালে ৭২ বছর বয়সে মারা যান Papiya Sarwar. Hasna Akter, DBC news desk.